সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তফসিল ঘোষণা করবো আমরা আশা করছি। আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া তিন, ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী জনাব জুনায়েদ হাসানের সমর্থনে আজকের এই গণমিছিল আমরা এখনই শুরু করছি। আজকের এই মিছিলে প্রমাণ করে দিচ্ছে এদেশের মানুষ, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগরের মানুষ দুর্নীতিকে লাল কার্ড দেখিয়েছে। আজকের এই মিছিলে প্রমাণ করে দিয়েছে নতুন বাংলাদেশ নির্মাণ করার জন্য নতুন বাংলাদেশ জামাত ইসলামী গঠন করবে। আজকের মিছিল আজকের মিছিল প্রমাণ করবে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা কিভাবে করতে হয়। যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর হয়েছে, দুর্নীতির ঘেরা বাংলাদেশ, দুর্নীতিকে নির্মূল করে দেওয়া হবে। আগামী দিন একটা ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের মাধ্যমে সকল ধূম্রজাল, ভেদাভেদ, ঘুষ, অন্যায়, লঙ্ঘন।
আজকের আমাদের এই গণমিছিলে এই মিছিলকে মহিমান্বিত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী আমির জনাব মোবারক হোসেন আকন্দ এবং অন্যান্য জেলা নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আমরা ধৈর্যের সাথে মিছিল সুন্দর করে সুশৃঙ্খলভাবে শুরু করব এবং আমাদের লক্ষ্যস্থল লোকনাথ দিঘির পাড়, সেখানে গিয়ে এই মিছিলের সমাপ্ত হবে। আপনারা অনেক ধৈর্য ধারণ করেছেন। আমাদের এই যাত্রা কেবল শুরু। নির্বাচন দিন পর্যন্ত, বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত দৃঢ়তার সাথে, ধৈর্যের সাথে আমাদের এই জিহাদ চালিয়ে যেতে হবে।
বাংলাদেশের মধ্যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা চাই বাংলাদেশে একটি মূল্যবোধের সরকার প্রতিষ্ঠা ইনশাআল্লাহ। আমরা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করতে চাই, আমরা বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত করতে চাই, আমরা বাংলাদেশকে রাজনীতি মুক্ত করতে চাই। আমরা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করতে চাই।
জুনায়েদ হাসান ভাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত করেছে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে জননেতা জনাব জুনায়েদ হাসান ভাইকে সংসদে পাঠিয়ে এই অঞ্চলের সকল মানুষের দুঃখ দুর্দশা মোচনের লক্ষ্যে, যে পিছিয়ে পড়া মানুষজন ছিল তাদের সকলের অধিকার আদায়ের লক্ষ্যে জননেতা জনাব জুনায়েদ হাসান ভাইকে ইনশাল্লাহ সংসদে প্রেরণ করব।
নির্বাচন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ইসলামী শক্তির বিজয়ের নির্বাচন। আগামী দিনে সন্ত্রাস মুক্ত ব্রাহ্মণবাড়িয়া গঠন করার জন্য সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব হিসাবে জুনায়েদ ভাইকে বিজয় করার জন্য আপনারা কি রাজি আছেন?